আসসালামু আলাইকুম, আমি তনু। আজকে নতুন একটা টপিক নিয়ে আসছি, সেটা হচ্ছে অ্যালকিন প্রস্তুতি। অ্যালকিন নিয়ে আমি এর আগে আরেকটা ভিডিও আপলোড করছি, সেটা হচ্ছিল অ্যালকিন কি এবং অ্যালকিনকে কেন অলিফিনস বলা হয়। এখন আসি দ্বিতীয় ভিডিওটা, এখান থেকে প্রত্যেকবারই কোশ্চেন আসে ন্যাশনালে এবং ডিউ সেভেন কলেজে। অ্যালকিন প্রস্তুতির বলে যে অ্যালকিন প্রস্তুতির দুইটা ধাপ লিখো বা দুইটা পদ্ধতি লিখো। আমি সেফ জোনে রাখার জন্য এখানে তিনটা পদ্ধতি নিয়ে আলোচনা করছি, ডিটেলসে আশা করি বুঝাইতে পারবো আপনাদের। ভিডিওটা দেখলে আপনারা অনেক উপকৃত হবেন বলে আমি মনে করছি। এখন আসি অ্যালকিন। অ্যালকিন যেগুলো আমাদের নর্মাল দুই কার্বন বা তিন কার্বন বিশিষ্ট অ্যালকিন রয়েছে, এগুলো আমরা পেট্রোলিয়াম ইন্ডাস্ট্রিতে পেয়ে থাকি। আর যে বাকি আপনার অ্যালকিনগুলো রয়েছে জটিল, এইগুলো কিভাবে উৎপন্ন করা হয় সেই পদ্ধতিগুলোই মূলত আমি দেখাচ্ছি, তিনটা ধাপ দেখাচ্ছি। এখান থেকে দুইটা ধাপ আসে, আমি সেফ জোনে রাখার জন্য তিনটা ধাপ আপনার সম্পর্কে আলোচনা করছি। আশা করি ভালো করে বোঝাইতে পারবো, আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন। প্রথম ধাপটা লিখছি, সেটা হচ্ছে by dehydrohalogenation of alkyl halide, অর্থাৎ অ্যালকাইল হ্যালাইডের ডিহাইড্রোহ্যালোজিনেশন। এখন ডিহাইড্রোহ্যালোজিনেশন মানে কি? ডিহাইড্রোহ্যালোজিনেশন মানে হচ্ছে এই যে যৌগটা নেব, এখান থেকে হাইড্রোজেন এবং হ্যালাইড কি হয়ে যাবে, বাদ হয়ে যাবে। আমরা ছোটোবেলায় থেকেই জানি যে ডিহাইড্রেশন মানে কি। ডিহাইড্রেশন মানে কি, শরীরে পানির ঘাটতি হওয়া। তখন এই যে যৌগটা নিব, এইখান থেকে কিসের ঘাটতি হবে, হাইড্রোজেন এবং হ্যালাইডের ঘাটতি পড়ে যাবে, অর্থাৎ এটা বের হয়ে যাবে। মাইনাস এইচ এক্স মানে এইখান থেকে হাইড্রোজেন এবং হ্যালাইড কি হয়ে যাবে, বের হয়ে যাবে। এখন আসি এই by dehydro halogenation of alkyl হ্যালাইডের বিক্রিয়াটা কিভাবে হয়। এখানে অ্যালকোহলীয় দ্রবণের সাথে যদি অ্যালকাইল হ্যালাইডের মিশ্রণকে তাপ দেওয়া হয় তাহলে কি উৎপন্ন হবে, অ্যালকিনটা উৎপন্ন হবে। এখন আসি, মনে করেন একটা পাত্র নিলাম, এই পাত্রের ভিতরে আমার কি করতে হবে, পাত্রের ভিতরে আগে অ্যালকোহলীয় দ্রবণ নিয়ে নিতে হবে। তাহলে অ্যালকোহলের দ্রবণ যদি আমি নিই, মনে করেন কস্টিক হচ্ছে কস্টিক সোডা, এই দ্রবণের ভিতরে কি দিতে হবে, এই দ্রবণের ভিতরে আমার অ্যালকাইল হ্যালাইড দিতে হবে। কি দিতে হবে, অ্যালকাইল হ্যালাইড দিতে হবে। দিলে যখন আমি তাপ দিব তখনই আমার কি হয়ে যাবে, অ্যালকিন উৎপন্ন হয়ে যাবে। অ্যালকিন উৎপন্ন হবে, সাথে কি হবে, আমাদের যে অ্যালকোহলটা নিচ্ছি যেখানে প্লাস যে আয়নটা থাকবে সেটার সাথে ওই হ্যালাইড আয়ন বের হয়ে যাবে, আর সাথে কি হয়ে যাবে, পানি বের হবে। এখন দেখি বিক্রিয়াটা কিভাবে হয়, আমি আপনাদের দেখাচ্ছি। মনে করেন এই যে ডেমো একটা বিক্রিয়া নিয়েছি, এখানে এটা হচ্ছে অ্যালকাইল হ্যালাইড, অর্থাৎ এটা হচ্ছে কি এই অ্যালকাইল হ্যালাইড নিচে একটা, এই অ্যালকাইল হ্যালাইড এই অ্যালকাইল হ্যালাইডের মনে করেন এই যে উপর এগুলো সব হাইড্রোজেন, হাইড্রোজেন দিয়ে পূর্ণ করলাম। এখন এখান থেকে যেহেতু হাইড্রোজেন এবং হ্যালোজেন বের হয়ে যাবে, সেখান থেকে এখানে আবার কি আসবে, ডাবল বন্ধন চলে আসবে। সেক্ষেত্রে কি হবে, এই যে হাইড্রোজেন আছে এই হাইড্রোজেনের এখানে যে বন্ধনটা চলে আসে এটা কোথায় চলে আসবে, এই কার্বন কার্বনের মাস বরাবর চলে আসবে। আর এইখানে দেখেন কার্বন আর হ্যালোজেন আছে, এই কার্বন এবং হ্যালোজেনের মধ্যে কার তড়িৎ ঋণাত্মকতার মান বেশি, কার, এই হ্যালোজেনের। তাই এই বন্ধনটা কার কাছে চলে আসবে, হ্যালোজেনের কাছে চলে আসবে। তখন হ্যালোজেন কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। এখন আর এখানে দেখেন আমি কস্টিক পটাশ নিয়েছি, কস্টিক পটাশটা কি প্লাস আর হাইড্রক্সিল কি মাইনাস। সেক্ষেত্রে আমার এই পটাশিয়ামের সাথে কি এই হ্যালোজেন বের হয়ে চলে যাবে, আর এই হাইড্রক্সিলের সাথে এই হাইড্রোজেন বের হয়ে কি হয়ে যাবে, পানি হয়ে যাবে। ঠিক আছে, এখন দেখেন আমি এখানে তাপ দিছি, দিয়ে কি হয়ে গেল, এই কার্বন আর এই কার্বনের মধ্যে কি হয়ে গেল, ডাবল বন্ধন চলে আসলো। তাহলে কি তৈরি হয়ে গেল, অ্যালকিন কিন্তু তৈরি হয়ে গেল। আর এখানে সেই কস্ট কস্টিক যে পটাশ নিয়েছিলাম তার পটাশিয়াম আর এই যে হ্যালোজেন, এই হ্যালোজেন কি করলো, যৌগ গঠন করলো। আর এই হাইড্রোজেন এবং এই হাইড্রক্সিল মিলে কি তৈরি করলো, পানি তৈরি করে ফেললো। এখন দেখেন নর্মালি আমি একটা বড় হচ্ছে যৌগই নিয়েছি, সেটা ছিল কি এন বিউটাইল ক্লোরাইড। ঠিক আছে, এই এন বিউটাইল ক্লোরাইডের এখান থেকে ক্লোরিন বেরোবে আর একটা কি বেরোবে, একটা হাইড্রোজেন বের হয়ে যাবে। বের হয়ে কি গঠন করবে, হচ্ছে বিউটিন অন গঠন করবে। যেহেতু এখানে আরেকটা জিনিস বলি, এই যে বিক্রিয়াটা, এই বিক্রিয়াটার নাম আমরা বিটা ক্রিমিনেশনও বলতে পারি, কারণ বিটা যে কার্বন এখান থেকে হাইড্রোজেন চলে যাবে, এজন্য এই যে বিক্রিয়াটাকে, এই বিক্রিয়াটাকে আমরা বিটা ক্রিমিনে ক্রিমিনেশন বিক্রিয়াও বলে থাকি। সেক্ষেত্রে এটা যদি আলফা কার্বন হয়, এই আলফা কার্বন থেকে ক্লোরিন বের হয়ে যাবে আর এই বিটা কার্বন থেকে একটা হাইড্রোজেন বের হয়ে যাবে, গিয়ে এখানে দ্বিবন্ধন তৈরি হয়ে যাবে। তাহলে এই এন বিউটাইল ক্লোরাইডকে কস্টিক পটাশের দ্রবণের ভিতরে দিয়ে কি করলাম, উত্তপ্ত করলাম, কি তৈরি হলো, এই যেহেতু এই জায়গায় আমাদের বিক্রিয়াটা হবে এই আলফা কার্বন এবং বিটা কার্বনে, আমি আলফা কার্বন এবং বিটা কার্বন নিয়ে ভিডিও দিয়েছি, আলফা হাইড্রোজেন বিটা হাইড্রোজেন কি এগুলোও নিয়ে ভিডিও দিয়েছি, আপনারা একটু চ্যানেলে এসে দেখিয়ে নেবেন আর কি। তাহলে এই যে আমার কি হয়ে গেল, এখানে দ্বিবন্ধন তৈরি হয়ে গেল এক নম্বর কার্বন এবং দুই নম্বর কার্বনের মাঝে, এই জন্য একে আমরা বলে থাকি ওয়ান বিউটিন। সাথে কি হয়ে গেল, পটাশিয়াম ক্লোরাইড উৎপন্ন হয়েছে আর পানি উৎপন্ন হয়েছে। আশা করি এই জায়গাটা মানে প্রথম যে ধাপটা এটা ভালো করে আপনারা বুঝতে পারছেন। এখন দ্বিতীয় ধাপ হচ্ছে কি, দ্বিতীয় ধাপ হচ্ছে বাই ডিহাইড্রেশন অফ অ্যালকোহল। তাহলে এখানে বলছে অ্যালকোহলের ডিহাইড্রেশন। এখন ডিহাইড্রেশন বলতে আমি ওই যে বলেছি ডিহাইড্রেশন আমরা কখন হয়ে থাকি, অধিক যখন ঘেমে যায় তখন বলি যে আমার ডিহাইড্রেশন হওয়ার সম্ভাবনা রয়েছে, বা কারোর হচ্ছে পেট খারাপ হলো, তার কি হয়ে যায়, সে ডিহাইড্রেশন হয়ে যায় এবং কি ডিহাইড্রেট হয়ে যায় এবং সে কি করে, স্যালাইনের পানি খায় যাতে সে তার দেহে এই যে পানির ঘাটতিটা পূরণ হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের যেহেতু ডিহাইড্রেশন বলছে, এখান থেকে পানি বের হয়ে যাবে। কি বের হয়ে যাবে? পানি বের হয়ে যাবে। তাহলে আমি আসি বাই ডিহাইড্রেশন অফ অ্যালকোহল, তাহলে অ্যালকোহল থেকে কি হয়ে যাবে? পানি বের হয়ে যাবে। তাহলে আমি এই যে একটা ডেমো বিক্রিয়া নিয়েছি, এই ডেমো বিক্রিয়া কি হচ্ছে, এটা নিয়েছি ইথানল। তাহলে এই ইথানলের সাথে আমি অ্যাসিড, যে কোনো অ্যাসিডের বিক্রিয়া করালে কি উৎপন্ন হবে? ইথেন উৎপন্ন হবে এবং পানি উৎপন্ন হবে। যেহেতু আমার বলেছে ডিহাইড্রেশন, তাহলে পানি বের হয়ে যাবে। তাহলে ইথেনের এই যে এই যে হাইড্রোজেন, এই হাইড্রোজেন বের হবে এবং এই হাইড্রক্সিল বের হবে, আর এই যে বন্ধনটা এ এখানে চলে যাবে। তাহলে কি উৎপন্ন হইলো? এই যে অ্যালকিন উৎপন্ন হলো, আর কি হলো? পানি উৎপন্ন হলো। ডেমো বিক্রিয়া হিসাবে এই যে এটা নিয়েছিলাম। এখন ইথি ইথানল নিয়েছি, ইথানলের সাথে কি বিক্রিয়া করছি? অ্যাসিডের বিক্রিয়া করাই দেখেন এখানে কি উৎপন্ন হয়েছে, ইথিন উৎপন্ন হয়েছে এবং কি উৎপন্ন হয়েছে? পানি উৎপন্ন হয়েছে। আশা করি এই জায়গাটাও ভালো করে আমি বুঝাইতে পারছি, আপনারা একটু প্র্যাকটিস করলে ইনশাল্লাহ পেরে যাবেন। এখন আসি আরেকটা, বাই ডিহাইড্রোহ্যালোজেনেশন অফ কি dihalides, by dehydrohalogenation of D dihalides. আমি ইংরেজি নামগুলো লিখে দিয়েছি কারণ আমরা যেহেতু এখন অনার্স লেভেলে পড়ি, ইংরেজি নামগুলো পড়া আমাদের জরুরি, এই জন্য আমি ইংরেজিতে লিখে দিয়েছি। এর বাংলা কি হবে? এর বাংলা হবে ডাইহ্যালাইডের ডাইহ্যালাইডের ডিহাইড্রোহ্যালোজেনেশন, অর্থাৎ এখান থেকে কি হবে, এই বিক্রিয়া থেকে বলছে ডাইহাইড্রোহ্যালোজেনেশন, তাহলে এখান থেকে এই দুইটা হ্যালোজেন বের হয়ে যাবে। কয়টা হ্যালোজেন বের হয়ে যাবে? দুইটা হ্যালোজেন বের হয়ে যাবে। তাহলে এটা কি হবে? ডিহাইড্রোহ্যালোজেনেশন হবে, হ্যালাইডের ডিহাইড্রোহ্যালোজেনেশন হবে। তাহলে এই যে একটা যৌগ নিছি, এখানে দুইটা হ্যালোজেন গ্রুপ আছে, এই দুইটা হ্যালোজেন গ্রুপ কি হয়ে যাবে? বের হয়ে যাবে। কার সাথে বিক্রিয়া করায়? জিঙ্কের সাথে বিক্রিয়া করায়। তাহলে আমি এখানে একটা কি নিছি? হ্যালাইড যৌগ নিছি, ডাইহ্যালাইড, অর্থাৎ দুটো হ্যালাইড আছে, আলফা কার্বনে একটা, বিটা কার্বনে একটা, ঠিক আছে। তাহলে এই ডাইহ্যালাইড কি জিঙ্কের সাথে যদি আমি বিক্রিয়া করে উত্তপ্ত করি তাহলে আমাদের কি তৈরি হবে? অ্যালকিন উৎপন্ন হবে, আর এই জিঙ্কের সাথে এই দুটো হ্যালাইড বের হয়ে জিঙ্ক হ্যালাইড হয়ে যাবে। তাহলে এইখানে আমি উদাহরণ হিসাবে কি নিয়েছি? বিউটেন্ট ডাইব্রোমাইড, বা এইভাবেও বলা যায় যে টু থ্রি ডাইব্রোমোবিউটেন, এই নামও বলা যায়। এ কি করছে? এই জিঙ্কের সাথে কি করছে? বিক্রিয়া করে বিক্রিয়া করবে এখানে কি তাপ তাপের সহায়তায় বিক্রিয়া করে কি উৎপন্ন করবে, যেহেতু দেখেন এখান থেকে এই কার্বন এবং এই কার্বন থেকেই আমার কি চলে যাবে, এখান থেকে হচ্ছে আমার দুটো ব্রোমিনই চলে যাবে। তাহলে যেহেতু এই কার্বন এবং এই কার্বন থেকে যাচ্ছে, তাহলে আমাদের বন্ধনটা কি কোন কার্বনে হবে, এই কার্বন আর এই কার্বন। এটা যদি এক নম্বর কার্বন হয়, এটা দুই নম্বর কার্বন, এই তিন নম্বর কার্বন। তাহলে দুই নম্বর এবং তিন নম্বর কার্বনের মাঝে এই বন্ধনটা, দ্বিবন্ধনটা তৈরি হয়ে যাবে। তখন নাম হয়ে যাবে টু বিউটিন। কি নাম হবে তখন? নাম হবে যে টু বিউটিন। তা আর কি উৎপন্ন হবে? জিঙ্ক ব্রোমাইড উৎপন্ন হবে। তাহলে আমি মনে আশা করি আপনাদের বুঝাইতে পারছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে এমন ভিডিও পাওয়ার জন্য আপনারা আমার পাশেই থাকবেন বলে আমি মনে করছি। আর আমি অনার্স ফার্স্ট ইয়ারের ন্যাশনাল ইউনিভার্সিটি এবং সেভেন কলেজের কেমিস্ট্রি ডিপার্টমেন্টের ভিডিওগুলো এইভাবেই ভালো করে বুঝিয়ে আপলোড করার চেষ্টা করব, যাতে একজনের উপকার হইলেও সেটা আমার জন্য অনেক গর্বের বিষয় হবে। তাহলে আজকে ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিও ভালো লাগবে। আসসালামু আলাইকুম।